দর্শক, আজকে আমি আপনাদেরকে একটা হিসাব বলবো। অনেকে গুলশান চিনেন, বনানী চিনেন, যে সময়টাতে কিন্তু নির্জন ছিল, মানুষজন বসবাস করতো না, জলাশয় ছিল, কৃষি জমি ছিল। আজ থেকে যাদের বয়স 60 বছর 65 বছর, তারা যদি আমার ভিডিও দেখে থাকেন তারা হয়তো নিশ্চয়ই আপনারা জানেন অথবা বুঝেন যে ওই এলাকার কি পরিস্থিতি ছিল। বর্তমানে গুলশান বনানীর কি অবস্থা, কি পরিমাণ ডেভেলপ হয়েছে, এরকম যে একটা দূরদর্শী চিন্তা তারা করেছিলেন সেই অঞ্চলকে নিয়ে, আজকে ঢাকার কিন্তু একটা বড় উন্নত এলাকা হিসেবে এবং নতুন ঢাকা হিসেবে কিন্তু গুলশান বনানীকে প্রথম দিকে ধরা হয়। আজকে আমি যেখানে এই মুহূর্তে দাঁড়িয়ে আছি এখানেও কিন্তু নির্জন একটা এলাকা ছিল। কিছুদিন আগেও এখানে ধান চাষ হতো, বাট রাস্তা হয়ে গেছে এখন। দেখেন রাস্তার মানে আপনি রাস্তা দেখলে বুঝতে পারবেন কত চমৎকারভাবে রাস্তা হয়েছে। আটি মডেল টাউন একটা চমৎকার হাউজিং, যেটা মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে অল্প কিছুক্ষণ আসলেই বসিলা ব্রিজটা পার হবেন, এরপরে আটি বাজার, আটি বাজারের সাথেই কিন্তু এই আটি মডেল টাউন। এবং এখানে অলরেডি অনেকগুলো বিল্ডিং আছে, বসবাস করতেছে অনেকেই মানুষ, এবং যত দিন যাচ্ছে এই হাউজিংটা কিন্তু তত আরো সুন্দর হচ্ছে, ডেভেলপ হচ্ছে।
ডেভেলপ হচ্ছে, হ্যাঁ।
গাছগাছালি থেকে শুরু করে অনেক কিছু এখানে আসে, প্রাকৃতিক একটা পরিবেশ কিন্তু এখানে আছে। আমি বলবো আজকে আমরা এই আটি মডেল টাউনে যদি আপনারা কেউ আসেন তাহলে এর পরিবর্তনটা আপনারা বুঝতে পারবেন। আজ থেকে 5 বছর পরে আসবেন, এটার পরিবর্তনটা কিন্তু আরো অন্যরকম হয়ে যাবে।
হুম।
সেটার পরিপ্রেক্ষিতে আমি আজকে যে প্রতিষ্ঠানটা নিয়ে কথা বলবো তারা হচ্ছে মদিনা বিল্ডার্স। খুবই চমৎকার একটা বিল্ডিং তারা করবে। ঠিক হাতের বাম পাশে আপনারা দেখতে পাচ্ছেন এখানে 27.53 অর্থাৎ 27 কাঠা 53 পয়েন্ট একটা জমির উপরে মূলত বিল্ডিংটা নির্মাণ হবে, 18 তলা একটা বিল্ডিং।
জি
মিম আপু আমাদের সঙ্গে রয়েছেন। পুরো ভিডিওতে আমরা বুঝিয়ে বলার চেষ্টা করব কিভাবে এখানে ইনভেস্ট করবেন, কিভাবে বসবাস করবেন, কিভাবে এখানে আসবেন, একদম A to Z আপনাদেরকে হিসাব নিকাশ করে বুঝাবো। যারা আমাদের সাথে আছেন অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবেন। আর বরাবরের মতো আমি রোহান আছি আপনাদের সাথে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। ওকে, আমরা একটু ডিটেইলে আলোচনা করবো। আমাদের সঙ্গে আছেন Madina builders and construction limited থেকে মিম আপু রয়েছেন।
জি, এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ওকে আপু, কি অবস্থা, কেমন আছেন বলেন? আছি আলহামদুলিল্লাহ, অনেক অনেক ভালো আছি। আচ্ছা, আমরা এখানে যেহেতু আছি আটি মডেল টাউন, আসলে নতুন করে বলার কিছু নেই, খুবই চমৎকার একটা এরিয়া, যেটা আবাসিক অঞ্চল এবং আবাসন, একটা বসবাস করার জন্য সুন্দর একটা প্লেস। রাস্তাঘাট থেকে শুরু করে সবুজ প্রকৃতি, যেদিকে তাকায় সেদিকেই কিন্তু অনেক সুন্দর। মানে আপনি দেখবেন যে সবুজে সবুজে সমারোহ।
একদম।
এইখানে অনেকেই আসলে বসবাস করতে চায়। এবং আমি যদি দেখাই আমাদের দর্শকদেরকে, এই পাশ থেকে কিন্তু অনেকগুলো বিল্ডিংও আছে আটি মডেল টাউনের।
ইভেন আমাদের প্রজেক্টও কিন্তু এখানে আছে, প্রজেক্ট 1 এখানে আছে।
হ্যাঁ, যেহেতু প্রথম কয়েকটা বিল্ডিং কিন্তু আপনাদের ওখানে অলরেডি হচ্ছে, তো কেউ যদি চায় ওখানেও শেয়ার নিতে পারে। আচ্ছা, এখন আমরা শুরু করবো। এখানে আপনাদের প্ল্যানিংটা যদি বলতেন, টোটাল জমি কতটুকু আপনাদের এখানে?
আচ্ছা, এখানে হচ্ছে আমাদের 27.5 কাঠা প্লাস 27 কাঠা 53 পয়েন্ট জায়গা আছে।
আচ্ছা আচ্ছা, 27 পয়েন্ট, আচ্ছা ওকে, 27 কাঠা 53 পয়েন্ট, তার মানে একটা বড় জায়গা, এই বিশাল জায়গা।
27 কাঠা 53 পয়েন্ট। জি জি, বিশাল।
এই জায়গার উপরে আপনারা বিল্ডিং যেহেতু করবেন, একটা কমার্শিয়াল এবং আবাসিক, হাসপাতাল, দোকান এবং আবাসিক ফ্ল্যাট সবকিছু থাকবে।
জি, এবং ফ্ল্যাট।
আচ্ছা, একটু ডিটেলে জানবো, আমাদের দর্শক অনেকে আছেন যারা আগের ভিডিওগুলো দেখে নাই, নতুন করে দেখবে, তাদের জন্য আমরা একটু বলে দিই। আমরা একটু সামনে যাই, জমিটা একটু দেখাই। এখানে কিন্তু দেখেন ফুটপাত অনেক সুন্দর, কিন্তু বিল্ডিং এর সামনে ফুটপাতও আছে।
জি
অনেক জায়গায় অনেক হাউজিং আছে যেখানে আসলে ফুটপাতের অপশনই নেই, রাস্তাটাই হচ্ছে পুরাটা অঞ্চল জুড়ে নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
বাট এখানে সুন্দর প্ল্যানিং করে করা, যাতে আসলে মানুষজন বসবাস করলে যেন হাঁটা চলার জন্য একটা স্পেস থাকে। আপনাদের সামনের রাস্তাটা কত ফিট?
এটা হচ্ছে আপনার 40 ফিট রোড।
40 ফিট একটা রোড।
জি
এবং এভিনিউ রাস্তাটা আমরা যেটা মেইন রাস্তাটা জানি, সেটা থেকে তো আপনাদের একটা দুইটা প্লট পড়ে, একটা প্লট পড়ে।
হ্যাঁ, একটা প্লট পড়ে।
এভিনিউ রাস্তাটার উপর দেখেন অলরেডি কিন্তু রিং বসানো আছে অনেকগুলা, তার মানে সোয়ারেজের কাজ এখান থেকে বাকি আছে, বাট সামনের দিক থেকে তো আপনাদের সব কমপ্লিট, সব কমপ্লিট, মানে এই রাস্তা পর্যন্ত সবই কমপ্লিট।
জি, এগুলো কমপ্লিট। জি কমপ্লিট। হ্যাঁ, মূলত এখান থেকে কমার্শিয়াল জোনের শুরু, আর আমরা এই প্রথম যারা এই প্রজেক্টে বা এই হাউজিং এ কমার্শিয়াল প্রজেক্ট শুরু করছি।
আপনাদের এখানে আসতে শুরু। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনারাই প্রথম,
আর জি, তার থেকে বড় কথা ইনশাল্লাহ এই জুলাইয়ের 1 তারিখ থেকে আমরা আমাদের কাজ স্টার্ট করছি।
মানে জুলাইয়ের 1 তারিখ থেকে কাজ স্টার্ট করতেছেন।
জি
আমি সেদিন দেখলাম যে আপনাদের সয়েল টেস্টও হয়ে গেছে, সয়েল টেস্ট কমপ্লিট, তার মানে নির্মাণের যে প্রাথমিক প্রক্রিয়া সেটাই কিন্তু কমপ্লিট।
হ্যাঁ, সয়েল টেস্ট শেষ। জি কমপ্লিট। হ্যাঁ
এখন বিল্ডিংটা জাস্ট হচ্ছে আপনারা পাইলিং এর কাজ করবেন, এরপর উপর দিকে যাবে।
জি, পাইলিং এর মাধ্যমে 1 তারিখ থেকে আমরা শুরু করতে যাচ্ছি।
আচ্ছা, 27.53 কাঠা জমির উপরে, হ্যাঁ এক্স্যাক্টলি 27 কাঠা 53 পয়েন্ট, এটার উপরে আপনার কততলা বিল্ডিং করবেন?
27 কাঠা 53 পয়েন্ট। এটা হচ্ছে আপনার বেসমেন্ট থাকবে, পাশাপাশি G+17 অর্থাৎ 18 তলা বিল্ডিং থাকবে।
18 তলা একটা বিল্ডিং হবে। 18 তলা বিল্ডিং এ আপনারা কততলা পর্যন্ত কমার্শিয়াল রাখছেন?
এটা হচ্ছে আপনার জি মানে গ্রাউন্ড ফ্লোরে থাকছে হচ্ছে শোরুম, গ্রাউন্ড ফ্লোর আর ফার্স্ট ফ্লোর হচ্ছে শোরুম থাকবে, 3, 4, 5 হচ্ছে আমাদের হসপিটাল থাকবে, আর 6 তলা থেকে শুরু করে একদম লাস্ট পর্যন্ত আমাদের আবাসিক ফ্ল্যাট থাকবে।
হুম হুম আচ্ছা, 6 তলা থেকে শুরু করে লাস্ট পর্যন্ত আবাসিক ফ্ল্যাট থাকবে।
আবাসিক ফ্ল্যাট। জি।
আচ্ছা, অনেকের কনফিউশন, অনেকের প্রশ্ন থাকে, আমাদের ভিডিও নিচে অনেক কমেন্ট দেখি আমি, বলে যে ভাই এই জমির উপরে 18 তলা বিল্ডিং কিভাবে হবে, রাজউক পারমিশন দিবে তো?
<laughs> আচ্ছা, আমরা রাজউকের 2023 ফার মডেল ধরে কাজ করছি।
এটা নিয়ে কনফিউশন থাকে, একটু বলবেন আমাকে।
এটার কারণে আপনার যে ঝুলন্ত বারান্দা থাকে ওগুলো আমাদের প্রজেক্টের মধ্যে একদম নেই বলেই চলে। ইভেন আমাদের আরো যতগুলো প্রজেক্ট আছে সেগুলো তো আমরা রাজউকের ফার মডেল ধরে কাজ করছি।
হুম হুম
এমনও দিন গেছে যে রাজউক এসেছে, এসে অন্যান্য সব বিল্ডিং ভেঙে ফেলেছে, বারান্দা যেগুলো ঝুলন্ত বারান্দা ছিল ওগুলো ভেঙে ফেলেছে, কিন্তু আমাদের প্রজেক্টে হাতে দিতে পারেনি, কারণ আমরা রাজউকের সম্পূর্ণ নিয়ম নীতি মেনে কাজ করার কারণে। তো সেই ক্ষেত্রে যেহেতু এটা কমার্শিয়াল প্রজেক্ট, এটা তো রাজউকের ভায়োলেশন আরো অনেক বেশি কার্যকর থাকবে, নিয়ম নীতি অনেক বেশি কার্যকর থাকবে।
হুম হুম হুম
তো আমরা অবশ্যই রাজউকের ভায়োলেশন মেনে মানে নিয়ম নীতি মেনে কাজ করছি।
আচ্ছা, মানে কোনো রকম যেন ভায়োলেশন না হয় সেইটা আপনারা দেখে শুনে বুঝেই রাজউকের যে নিয়ম আছে সেই নিয়মেই বিল্ডিংটা করবেন।
না না, জি
নর্মালি দেখা যায় যে অনেক সময় অনেকেই ভ্রান্ত ধারণা থাকে যে ভাই 27.53 অর্থাৎ 27 কাঠা 53 পয়েন্ট এরকম একটা জমির উপরে 18 তলা বিল্ডিং করবেন।
হ্যাঁ
নিয়মই আছে কতটুকু জমির সামনে কততলা বিল্ডিং, মানে কত কত ফিট রাস্তা হতে হবে, রাস্তা এবং জমির পরিমাণ সবকিছু মিলেই কিন্তু আসলে একটা নিয়ম থাকে যে আমি কততলা পর্যন্ত করতে পারবো।
হ্যাঁ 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 করতে পারবো। হ্যাঁ
আমি চাইলেই কিন্তু এখানে 20 তলা করতে পারবো না, 18 তলার উপরে যেতে পারবো না, এই তো নিয়মটা এরকম, যার কারণে আপনার 18 তলাই করতেছেন।
জি
কেউ যদি বলে যে ভাই আমি 25 তলা করব, পারবে না।
মূলত রাজউকের যে নিয়ম আছে সেই নিয়মের বাইরে কোনোভাবেই যাওয়া যাবে না। আচ্ছা, এখন একটু বলি যে আপনাদের ফ্ল্যাট সাইজগুলো এখানে কত কত হবে?
আচ্ছা, ফ্ল্যাট সাইজ হচ্ছে আমাদের 2477, মানে প্রায় 2500 স্কোয়ার ফিট, যার মধ্যে ইউজেবল থাকবে 1700।
আচ্ছা,
রাজউকের প্ল্যান অনুযায়ী কাজ করার কারণে আমরা জায়গা ছেড়ে তারপর কাজ করছি, মানে কোথায় 2500 আর কোথায় 1700, এখান থেকে কিন্তু বোঝা যায় যে আমরা রাজউকের প্ল্যান অনুযায়ী কাজ করছি কিনা।
হুম হুম, আচ্ছা, হুম হুম হুম,
আর এটার মধ্যে হচ্ছে নর্মালি 3টা বেডরুম থাকবে, 3টা ওয়াশরুম, 4টা বারান্দা, একটা বিগ সাইজ কিচেন, আলাদা drawing room, dining room plus living room থাকছে।
আচ্ছা
তো কেউ যদি চায় যে আমার 4টা রুম দরকার বা 5টা বেডরুমও দরকার, আমরা সেইভাবে কাস্টমাইজ করে তার মতো করে করে দিতে পারবো,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কেউ যদি চায় তার মতো করে কাস্টমাইজ, যেহেতু বিল্ডিংটা আপনারা নিজেরা করবেন, শেয়ার হোল্ডারদের টাকাই আপনারা করবেন, সুতরাং তাদের পছন্দ মতো আপনারা করে দিতে পারবেন।
কাস্টমাইজ করে নিতে পারবে। জি জি, কাস্টমাইজ করে দিতে পারবো,
অনেক সময় দেখা যায় রেডি অ্যাপার্টমেন্ট কিনতে গেলে কিন্তু এই সুযোগটা থাকে না, যে রেডি হয়ে গেছে তখন কিন্তু আসলে ভাঙাচোরা করাটা আসলে অনেক সময় ক্ষেত্রে সহজ হয় না এবং কঠিন হয়ে যায়, অনেক সময় নিয়মও থাকে না।
সুযোগটা থাকে না। জি হ্যাঁ।
আচ্ছা, কমার্শিয়াল স্পেসগুলো আসলে কিভাবে আপনারা সেল করছেন?
আচ্ছা, আমাদের যেহেতু শুরু থেকে হচ্ছে আপনার গ্রাউন্ড ফ্লোরে শোরুম আছে, তো শোরুমগুলো হচ্ছে আপনার 250 স্কোয়ার ফিট, মানে 250 স্কোয়ার ফিট করে, যার মধ্যে ইউজেবল থাকবে আপনার 120 থেকে 150।
হুম হুম
আর শোরুমগুলো হচ্ছে কি, ধরেন আপনি গ্রাউন্ড ফ্লোরে শোরুম থাকবে, আর 3, 4, 5 অর্থাৎ হসপিটাল থাকবে 3, 4, 5 তলায়, আর 6 তলা থেকে আবাসিক ফ্ল্যাট। মানে আপনি বসবাসের স্থানেই আপনার একটা ইনকাম সোর্স তৈরি করতে পারবেন।
হুম হুম
সেটা কিভাবে, ধরেন আপনি এখান থেকে একটা শেয়ার নিলে, আমাদের যেহেতু প্যাকেজ চলছে, প্যাকেজে আপনি 3টা শেয়ার একসাথে নিতে পারবেন। সেটা হচ্ছে শোরুম, মানে প্যাকেজের মধ্যে একটা শোরুম থাকবে, একটা হসপিটালের শেয়ার থাকবে, আর হচ্ছে একটা আবাসিক ফ্ল্যাট থাকবে।
হুম হুম হুম
তো এই পুরো শোরুম প্যাকেজটা যদি আপনি নেন, তো আবাসিক ফ্ল্যাটের একটা নিশ্চয়তা তো আপনি পাচ্ছেনই, পাশাপাশি কিন্তু একটা ইনকাম সোর্স আপনার হচ্ছে। যেমন এই দোকানটা চাইলে কিন্তু আপনি নিজে ব্যবসা করতে পারবেন, অথবা আপনি চাইলে ভাড়া দিয়ে দিতে পারবেন, মাসে মাসে একটা আয় আসলো।
হুম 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 হুম
আবার আপনি যখন হসপিটালের শেয়ার নেবেন, হসপিটালের শেয়ারের মাধ্যমেও কিন্তু মাসে মাসে আপনার একটা লভ্যাংশ আসতেছে।
হুম হুম।
আর আবাসিক ফ্ল্যাট আপনি যদি চান নিজে বসবাস করতে পারেন, অথবা আপনি যদি চান ভাড়া দিয়ে দিতে, আপনি সেটাও করতে পারবেন। এবং এই প্যাকেজটা যে নিচ্ছে তার জন্য কিন্তু একটা পার্কিং সম্পূর্ণ ফ্রি থাকছে।
ও চমৎকার, মানে ফুল প্যাকেজ নিলে একটা পার্কিং ফ্রি থাকবে।
জি
যদি কেউ আলাদা আলাদা নেয় তাহলে পার্কিংটা কিন্তু আলাদা কিনতে হবে, 3 লক্ষ টাকা, 3 লক্ষ টাকা দিয়ে।
কিনতে হবে, 3 লক্ষ টাকা দিয়ে আলাদা কিনতে হবে। আচ্ছা, আলাদা নেওয়ার অপশন যেহেতু আসলো, আমি একটা জিনিস মেনশন করে দিতে চাই, সেটা হচ্ছে এখন আমরা প্যাকেজ চলছে, ইভেন ঈদুল আজহা উপলক্ষে বিশেষ ছাড় চলছে।
হুম হুম।
তো যদি এই মাসটা আমরা যেহেতু ঈদুল আজহা আমাদের এই মাসেই পড়ে যাচ্ছে, আপনার কি বলে এটাকে, জুনের 7 তারিখে ঈদ, তো আমরা এই পুরো মাসটা জুড়ে ঈদুল আজহার অফার রাখছি। কিন্তু জুনের পরে জুলাইতে যদি কেউ আসে তাহলে সেই আলাদা আলাদা প্রাইজে নিতে হবে, এই প্যাকেজটা কিন্তু আর থাকছে না, টোটালি প্যাকেজটা একদম শেষ হয়ে যাচ্ছে, নেওয়ার সুযোগ থাকছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে প্যাকেজে আর নেওয়ার সুযোগ থাকবে না।
জি
প্যাকেজটা হচ্ছে একটা নির্দিষ্ট সময়ের জন্য।
হ্যাঁ,
কেউ যদি মনে করে যে ভাই আমি এখন না পরে নিব, তখন তো আসলে প্যাকেজ নেওয়ার সুযোগ থাকবে না।
এই সুযোগটা থাকছে না। জি
কারণ কোম্পানিগুলো যখন ব্যবসা করে তার কিন্তু একটা নির্দিষ্ট টার্গেট থাকে যে এই পরিমাণ সেল হলে আমি এই প্যাকেজের অফারটা বাদ দিয়ে দিব, কারণ তাদের তো ব্যবসা হয়তো কখনো কম কখনো বেশি।
জি জি
এবং যেহেতু ল্যান্ড একটা সম্পদ, এখানে কিন্তু সময় যত যায় তত প্রাইসটা বাড়ে, আর এই কারণেই বেনিফিট।
জি,
মূলত এই জমিটা আপনি এখন যে টাকায় পাচ্ছেন, আজ থেকে 6 মাস পরে কি 1 বছর পরে কিন্তু এই দামে পাবেন না, অবশ্যই বাড়বে।
দামে পাবে না। হ্যাঁ, আর তার থেকেও বড় কথা, যেহেতু জুলাইয়ের 1 তারিখ থেকে আমাদের কাজ শুরু হচ্ছে, তো আমরা কিন্তু এই অপশনটা রেখেছি যে আপনি আগে কাজ দেখেন, কাজ দেখে তারপর কিন্তু আপনার পেমেন্ট করার সুযোগ রয়েছে।
আপনি হ্যাঁ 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 হ্যাঁ
আর আপনি যদি এখন চান, আপনি এখন বুকিং করে রাখেন, পরবর্তীতে আপনি রেজিস্ট্রি নিচ্ছেন, কারণ রেজিস্ট্রি নেওয়ার আগ পর্যন্ত কিন্তু একটা দোটানা থেকেই যায় যে আমি সঠিক জায়গায় ইনভেস্ট করলাম কিনা, বা আমি যেখানে ইনভেস্ট করলাম সেখান থেকে আমি সঠিক ভ্যালুটা পাবো কিনা।
ওকে ওকে হুম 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 হুম
তো সেই ক্ষেত্রে আমি বলবো যে যেহেতু জুলাই 1 তারিখ থেকে আমাদের কাজ শুরু হচ্ছে, আপনি চাইলে কিন্তু এখন বুকিং করে রাখতে পারবেন, আর পরবর্তীতে আমাদের কাজ দেখে আপনি চাইলে রেজিস্ট্রি নিতে পারবেন।
বাহ
আর তার থেকেও বড় কথা, আমাদের বুকিং মানে কিন্তু খুবই সামান্য, আপনি চাইলে সর্বনিম্ন 1 লক্ষ টাকা থেকে শুরু করে আপনি সর্বোচ্চ যা পারেন সেটা দিয়ে আপনি বুকিং করতে পারবেন।
বাহ
আর আমাদের জমির শেয়ার প্রাইস হচ্ছে 30 লক্ষ টাকা, মাত্র 30 লক্ষ টাকায় আপনি কিন্তু 3টা শেয়ার পাচ্ছেন। আপনি আবাসিক ফ্ল্যাটের নিশ্চয়তা পাচ্ছেন, প্লাস হচ্ছে ইনকাম সোর্সের একটা আপনি উৎস কিন্তু তৈরি করে ফেলতে পারছেন।
হুম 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 সুযোগ পাচ্ছেন।
তো আমাদের প্রজেক্টে যে অফারটা আমরা দিচ্ছি, এটা সচরাচর অন্য কোনো কোম্পানি দিবে না।
আচ্ছা হুম হুম
ইভেন এটা কিন্তু শুধুমাত্র আপনি যে শেয়ার কিনছেন, শেয়ারের মালিক হচ্ছেন ব্যাপারটা তা না, আমাদের আরো একটা অফার আছে, সেটা হচ্ছে আপনি চাইলে ইনভেস্ট করতে পারবেন।
আচ্ছা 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 ওকে
আর ইনভেস্টটা হচ্ছে কি, ধরেন আপনি এখানে যেহেতু আমরা এখন কাজ শুরু করছি, সম্পূর্ণ আমাদের নিজস্ব অর্থায়নে আমরা কাজ শুরু করছি, আপনি যদি ইনভেস্ট করেন, যেহেতু আমাদের প্রজেক্টের শুরু, আমাদের কিন্তু নগদ টাকার প্রয়োজন। তো পাশাপাশি আপনি ধরেন আপনার টাকা ব্যাংকে পড়ে আছে বা আপনি কোথাও ইনভেস্ট করতে চাচ্ছেন, হালাল ওয়েতে আপনার টাকাটা যত আসুক, তো সেই ক্ষেত্রে আপনি যদি এখানে ইনভেস্ট করেন, একদম 3 বছর পরে আপনি যা ইনভেস্ট করবেন তার ডাবল কিন্তু আপনি পাচ্ছেন।
হুম হুম আচ্ছা, কেউ যদি মনে করে যে না আমি এখানে ইনভেস্ট করব, শুধুমাত্র টাকা দিব এই প্রতিষ্ঠানকে, আপনারা একদম ডিড ডকুমেন্টের মাধ্যমেই টাকাটা দিবেন।
জি, সেটাও পারবেন, একদম একদম
এরপরে আপনারা এইটা হ্যান্ড ওভার হয়ে যাওয়ার পরে আপনারা তার ডাবল প্রফিট মানে ডাবল ব্যাক দিবেন।
প্রফিট পাবে। সেটা কিভাবে আমি এটা একটু ক্লিয়ার করে দিই।
হ্যাঁ হ্যাঁ
যেহেতু এখন খালি জমি আছে, আমরা সবাই জানি ডে বাই ডে কিন্তু এইসব যেমন জমি হোক, ফ্ল্যাট হোক, এগুলো তো এক একটা সম্পদ, সম্পদ বলবো আমি, কারণ এগুলো সম্পদের চেয়ে অনেক বেশি মূল্যবান, তো এগুলো কিন্তু বেড়ে যায়।
হ্যাঁ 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 তা তো অবশ্যই, হ্যাঁ
তো সেই ক্ষেত্রে হচ্ছে যখন আপনার খালি জমিটা থেকে যখন আমরা বিল্ডিং করব, তো সেই বিল্ডিং থেকে কিন্তু দাম অটোমেটিক্যালি বেড়ে যাবে।
হুম হুম বেড়ে যাবে।
আর আপনি যদি হালাল ওয়েতে কোনো কিছু চান, তো সেই ক্ষেত্রে খালি জমি থেকে যখন একটা ফ্ল্যাট হবে, একটা বিল্ডিং হবে, একটা কমার্শিয়াল প্রজেক্ট হবে, অবভিয়াসলি এটা ভ্যালুটা অনেক গুণ বেড়ে যাবে।
হুম হুম
তো সেই ওয়েতে আপনি যদি হালাল ওয়েতে কোনো কিছু চান, অবশ্যই এটা ডাবল প্রফিট আপনি পাচ্ছেন।
ইয়েস। আচ্ছা আচ্ছা ওকে। আচ্ছা, আমরা একটু রাস্তাটা একটু ঘুরে ঘুরে দেখাই এবং বাকি কথাগুলো বলি। আমাদের অনেক দর্শক আছেন, অনেকের প্রশ্ন থাকে, যারা বলে যে ভাই এখানে কমার্শিয়াল স্পেস ইনকামটা কিভাবে হবে, এখানে হাসপাতাল দিলে চলবে কিনা, এটা নিয়ে একটা কনফিউশন থাকে।
আচ্ছা, জি জি, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এই হাউজিংটার কথা যদি বলি, এই হাউজিংটা একটা প্রপার হাউজিং।
হ্যাঁ
আপনার স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা একদম সবকিছুই কিন্তু এই হাউজিং এর মধ্যে থাকছে।
হুম হুম
ইভেন আপনার, আমরা সবসময় কিন্তু চিন্তা করি বাচ্চার ভবিষ্যৎ নিয়ে, তো প্যারেন্টসদেরকে আমি বলবো আমাদের এই হাউজিং এর মধ্যে আপনার the scholars school and college আছে, যেটা একদম ইংলিশ মিডিয়াম নাম করা স্কুল, ধানমন্ডি এটা শাখা আছে, তো সেটাই কিন্তু আমাদের হাউজিং এ আছে।
হুম হুম
অলরেডি আমাদের এই হাউজিং এর 3 নম্বর রোডে সেটা কিন্তু অলরেডি অ্যাডমিটেড, 300+ স্টুডেন্ট ওটার মধ্যে অ্যাডমিটেড।
হুম হুম ইয়েস হ্যাঁ
পাশাপাশি আপনার এখানে স্কুল তো বললাম, কলেজ আছে, তারপর আপনার হসপিটাল তো আমাদের প্রজেক্টে হচ্ছে, পাশাপাশি আপনার এই হাউজিং এ আরো অনেক বেশি হসপিটাল হবে।
হুম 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 হুম
আর তার থেকেও বড় কথা, এখন যেমন এই যে সবুজের সমারোহ চারিদিকে, তখন কিন্তু এটা ক্রাউডই আরো বাড়বে, কারণ যেহেতু এটা একটা প্রপার হাউজিং, আপনার সবকিছু এক হাউজিং এর মধ্যে আপনি পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
তো সবকিছু মিলিয়ে জনশূন্য, মানে জনসমাগম আরো বাড়বে।
আরো বাড়বে।
ইভেন আপনি যেই প্রজেক্টে থাকবেন সেই প্রজেক্টে কিন্তু নিচে থাকবে শোরুম, উপরে থাকবে হচ্ছে আপনার আবাসিক ফ্ল্যাট।
হুম হুম
তো অবশ্যই একটা মানুষের জীবনের যা যা মৌলিক চাহিদা, যেমন শোরুম থেকে শুরু করে হসপিটালের চিকিৎসা, সবকিছুই কিন্তু আপনি আপনার প্রজেক্টে পাচ্ছেন। তো অবশ্যই হসপিটাল দিলে, ইভেন আমাদের হসপিটাল কিন্তু শুধু হসপিটাল না, আপনার Madina hospital and diagnostic centre, একদম সার্জারি থেকে শুরু করে আপনার যা যা প্রয়োজন সবকিছু আমাদের হসপিটালে হবে।
সেটাই। হুম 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 তার মানে আমি বসবাস করব যে বিল্ডিং এ, সেই বিল্ডিং এ কিন্তু
সেই বিল্ডিং এ আপনি চিকিৎসা পাচ্ছেন, ইভেন হচ্ছে আপনার একটা ইনকাম সোর্স আসলো। আর যেহেতু দোকান এখানে ভাড়া হবে, যেহেতু এটা কমার্শিয়াল প্রজেক্ট, আরেকটা কথা আমি বলে নেই, আমাদের এই হাউজিং এর মধ্যে কিন্তু যেখানে সেখানে কোনো দোকানপাট হচ্ছে না।
হুম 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 হ্যাঁ হ্যাঁ নির্দিষ্ট একটা শপিং মল।
এই আমাদের নির্দিষ্ট মার্কেট প্লেস আছে, ওই মার্কেট প্লেসেই হচ্ছে আপনার সব ধরনের দোকানপাট থাকবে।
বাহ।
আর আমাদের শোরুমে যেহেতু আমরা কমার্শিয়াল প্রজেক্ট, তো এখানে কিন্তু এক ধরনের দোকান থাকবে না, আপনার বিভিন্ন ধরনের শোরুম থাকবে।
হুম হুম মাল্টি টাইপ।
হ্যাঁ, তো সেই ক্ষেত্রে মানুষের যেহেতু চাহিদা দিন দিন ডে বাই ডে বাড়ছে, মানুষের হসপিটালিটি হোক সেটা যে কোনো চাহিদাই দিনকে দিন বাড়তেই থাকে।
হুম হুম ইয়েস এক্স্যাক্টলি।
তো ইনকাম সোর্সটাও এটা থেমে থাকবে না। যারা, আমি বলবো যারা ইনভেস্ট করতে চায়, এই সোনার হরিণের মতো এই সুযোগটা কিন্তু আর পাবে না, কারণ ইনভেস্টের যে সুযোগটা সেটা কিন্তু অন্য কোম্পানি দিবে না।
হুম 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 সেটাই এক্স্যাক্টলি।
আমরাই প্রথম যারা ইনভেস্ট করার সুযোগও দিচ্ছি।
হ্যাঁ। হুম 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 আর একটা কথা আমি আসলে আমাদের দর্শকদেরকে মনে করায় দিতে চাই যে একসময় আমরা যদি গুলশান বনানীর কথা চিন্তা করি, একসময় এরকম জনমানব শূন্য ছিল।
হুম, জি
কেউ কেউ ভেবেছিল যে এখানেই একসময় মানুষ বসবাস করবে, বিল্ডিং করবে, এখানে কমার্শিয়াল বিল্ডিং গুলো হবে, হাসপাতাল হবে। আজকে সে কারণেই কিন্তু এত উন্নত হয়েছে সেই এলাকাটা।
একদম।
একসময় এই হাউজিংটাও কিন্তু ওরকম গুলশান বনানীর মতো হয়ে যাবে, কারণ আরো বেটার হবে, কারণ এখন নতুন নতুন প্ল্যানিং আসছে।
ও আমি বলবো যে ওগুলো থেকে আরো বেশি বেটার হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ,
তখন তো আসলে এতটা প্ল্যানিং ছিল না।
ছিল না।
এখন অনেকেই আসলে বিল্ডিং করতেছে, অনেক ধরনের প্ল্যানিং নিয়ে করতেছে। যার কারণে আমি বলবো যে আপনাদের যদি দূরদর্শিতা থাকে, যে ভবিষ্যৎ যদি চিন্তা করেন যে নতুন ঢাকা, নতুন যদি আপনি হ্যাঁ, তাহলে কিন্তু এই এলাকাটাই হচ্ছে এখন ইনভেস্ট করার মতো, বসবাস করার মতো বেস্ট একটা জায়গা।
জি, নতুন ভাবে কোনো কিছু উপলব্ধি করতে, হ্যাঁ একদম পারফেক্ট প্লেস। হ্যাঁ
আপনি আজকে হয়তো 10 টাকায় একটা জিনিস কিনছেন, কালকে কিন্তু সেটা 20 টাকা হয়ে যাচ্ছে।
হ্যাঁ একদম
তার মানে যত দিন যাচ্ছে ততই কিন্তু জায়গা উন্নত হচ্ছে এবং সবকিছু দাম বাড়ছে।
দাম বাড়ছে। আর আমাদের এই প্রজেক্টটা এখন যেমন আমরা প্যাকেজে দিচ্ছি, আগামী মাস থেকে কিন্তু এই প্যাকেজের অফারটা যেমন থাকছে না, তেমনি কেউ যদি চায় যে স্কোয়ার ফিট আকারে নিতে, তাও কিন্তু পারবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
যেমন আমাদের শোরুম যদি কেউ স্কোয়ার ফিটে নিতে চায়, তো সেক্ষেত্রে পার স্কোয়ার ফিট পড়বে হচ্ছে আপনার 15,000 টাকা করে।
হুম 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 হুম
আর যদি কেউ হসপিটালে শেয়ার নিতে চায়, পার স্কোয়ার ফিট পড়বে 10,000 টাকা করে।
হুম হুম
আর আবাসিক ফ্ল্যাটের প্রজেক্ট যদি মানে কেউ যদি নিতে চায়, স্কোয়ার ফিট পড়বে 5,000 টাকা করে। অর্থাৎ আমরা একটা ক্লায়েন্টের বা একজন শেয়ার হোল্ডারের যেভাবে সুবিধা, সে যেভাবে নিতে পারবে আমরা সেভাবেই দিচ্ছি, আপনার কিভাবে সুবিধা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেভাবে আপনারা দিচ্ছেন। ওকে।
এটা ছাড়াও আমাদের আরেকটা অপশন, সেটা হচ্ছে আপনি বিশ্বস্ততা হিসেবে কি চান বা নিশ্চয়তা হিসেবে কি চান, আমরাই প্রথম যারা দিচ্ছি ব্যাংক চেক।
হুম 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 হুম
আর ব্যাংক চেকের উপরে আমার মনে হয় নির্ভরযোগ্য আর কিছুই হতে পারে না। আর ব্যাংক চেক আমরা কেন দিচ্ছি বা কোন সময়টাতে দিচ্ছি, ধরেন আপনি এখন বুকিং করলেন, কিসের ভরসা আপনি বুকিং করবেন, বা আপনি যে জায়গায় ইনভেস্ট করছেন, মুখে তো সবাই বলে, কাজে করে দেখায় কতজন।
হুম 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 হুম
আমরা যেমন মুখে বলছি তেমন কিন্তু আমরা কাজেও করে দেখাচ্ছি।
হুম হুম
যেমন আমাদের অন্যান্য যেসব প্রজেক্টগুলো হয়েছে, আমাদের প্রত্যেকটা ক্লায়েন্ট হোক, প্রত্যেকটা আমাদের শেয়ার হোল্ডার হোক, তাদেরকে কিন্তু আমরা চেকের মাধ্যমে আমরা লেনদেন করেছি। এবং আপনারা যে পেমেন্ট আমাদেরকে করবেন, রেজিস্ট্রি করার আগ পর্যন্ত যেই সব কয়টা পেমেন্ট হবে প্রত্যেকটার এগেনস্টে কিন্তু আমরা একটা করে ব্যাংক চেক দিচ্ছি। কারণ আমরা চাই আমাদের শেয়ার হোল্ডাররা আমাদেরকে বিশ্বাস করুন, কারণ বর্তমান যে প্রতারণার যুগ, এই প্রতারণার যুগে কিন্তু বিশ্বাস করাটা অনেক দুর্বিষহ হয়ে পড়েছে।
আচ্ছা আচ্ছা,
তো সেই জন্য আমি বলবো যে চেকটার উপরে বিশ্বাসযোগ্য আর কিছুই হতে পারে না।
ইয়েস,
আপনি যে পেমেন্ট করবেন সেটার এগেনস্টে আমরা একটা ব্যাংক চেক দিব।
হতে পারে না,
আপনার যখন ইচ্ছা আপনি চাইলে ব্যাংক চেক উইথড্র করে নিতে পারবেন।
ইয়েস, ওকে, আচ্ছা আচ্ছা, সেটাই, মানে আপনারা যত এই যে জমির মূল্যটা পরিশোধ করবে, জমিটা আপনারা রেজিস্ট্রি করে দেবেন, জমিটা রেজিস্ট্রি করে দিলেন, জমি তো ওনার হয়ে গেল।
হয়ে গেল।
এরপরে কনস্ট্রাকশনের যে টাকাগুলো, সেই টাকাগুলো যখন দিবেন, উনি দেখবেন যে বিল্ডিং হচ্ছে, ওনার টাকাটা এখানে কত টাকা খরচ হচ্ছে, কিভাবে হচ্ছে, সবকিছু একদম এ টু জেড থাকবে।
হ্যাঁ, সব একদম ইন ডিটেলস আপনার সামনে ওপেন থাকবে, আপনি দেখতে পারবেন।
আচ্ছা,
আর কনস্ট্রাকশন খরচ যেটা, সেটা কিন্তু আমাদের মাসিক কিস্তিতে আমরা দেওয়ার সুবিধা রেখেছি, কারণ আমাদের বেশিরভাগ ক্লায়েন্ট কিন্তু প্রবাসী ভাইরা।
হুম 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 হুম
তো আমাদের প্রজেক্টও হচ্ছে প্রবাসী নীর, এটা 5, আমাদের বাকি প্রজেক্টগুলো কমপ্লিট হচ্ছে ইনশাল্লাহ।
হুম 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 হুম
তো প্রবাসী ভাইদের কথা চিন্তা করে আমাদের এক্সট্রা কিছু ফ্যাসিলিটিস আমরা রেখেছি, যেমন সবাই চায় নিজের নামে কিছু একটা হোক, মানে নিজের ইনকামের মাধ্যমে হালাল ওয়েতে কিছু একটা হোক।
হুম হুম
তো এটা শুধুমাত্র আমাদের প্যাকেজই না, কেউ যদি চায় যে আলাদা একটা শোরুম নিয়ে রাখবে, যে আমার একটা ব্যাকআপ প্ল্যান থাকলো ইনকাম সোর্সের, বা হসপিটালের একটা শোরুম নিয়ে রাখলো যে আমার ব্যাকআপ প্ল্যান হিসেবে, বা একটা আবাসিক ফ্ল্যাটে কিনে রাখলো, ভবিষ্যতে সে না থাকুক, একটা ভাড়া তো আসছে মাসে মাসে।
হুম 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 হুম
তো সবকিছু মিলে আমাদের যে অফারটা আছে সেটা কিন্তু একদম সোনায় সোহাগা অফার।
একদম,
কারণ আপনি চাইলে আপনি প্যাকেজ না নেন, আপনি আলাদা একটা শোরুম নেন, বা আপনি চাইলে হসপিটালে আলাদা একটা শেয়ার নিতে পারবেন, অথবা আপনি কিছুই নিলেন না, আপনি একটা আবাসিক ফ্ল্যাট নিলেন।
হুম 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 এক্স্যাক্টলি।
প্রত্যেকটা অপশনে কিন্তু আমাদের কাছে ওপেন আছে।
ওকে, তো অনেকগুলো ইনফরমেশন কিন্তু আজকে মিম আপুর কাছ থেকে আমরা জানলাম। বিল্ডিং নিয়ে আসলে আমরা এর আগেও কথা বলেছি, বিল্ডিং এ কি কি ফ্যাসিলিটি থাকবে। একদম শেষ প্রশ্ন, সেটা হচ্ছে যে আপনার রুফটপে কি করবেন, একদম ছাদে?
আচ্ছা আচ্ছা, আমাদের ছাদে হচ্ছে নর্মালি একটা অত্যাধুনিক বিল্ডিং এ যা যা দরকার আমাদের এই কমার্শিয়াল প্রজেক্টে তাই থাকছে।
হুম হুম
যেমন সুইমিং পুল থাকছে, তারপর হচ্ছে আপনার জিমনেশিয়াম থাকছে, বাচ্চাদের প্লে জোন থাকছে, তারপরে হচ্ছে আপনার কমিউনিটি স্পেস থাকছে। বর্তমানে কমিউনিটি স্পেস কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ যে কোনো বিয়ে শাদী অনুষ্ঠানে কিন্তু আমরা হচ্ছে আলাদা করে কমিউনিটি স্পেস ভাড়া নিই।
হুম হুম
তো সেটা যেন করতে না হয়, আমাদের ফ্যাসিলিটিস যেন আমাদের শেয়ার হোল্ডার আমাদের প্রজেক্টই করতে পারে, সেটার জন্য আমরা ছাদে সেই ব্যবস্থা রেখেছি।
হুম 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 হুম
প্লাস হচ্ছে আপনার প্রেয়ার হল থাকবে, নামাজের জন্য যথেষ্ট জায়গা থাকবে, মানে সবকিছু একটা অত্যাধুনিক বিল্ডিং এ যা যা থাকা দরকার প্রত্যেকটা জিনিসই কিন্তু আমাদের এই প্রজেক্টে থাকছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর প্রবাসী ভাইদের কথা চিন্তা করে বা তাদেরকে দৃষ্টি আকর্ষণ করে আমি বলবো যে আপনারা বর্তমানে প্রতারণার শিকার হচ্ছেন বেশি, কারণ যেহেতু তারা নিজেরা স্বচক্ষে এসে দেখে যেতে পারে না যে প্রজেক্টের কি হাল হচ্ছে বা আমি কোথায় ইনভেস্ট করেছি, এটা কি সঠিক জায়গা কিনা।
আচ্ছা আচ্ছা, হুম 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 হ্যাঁ,
তো সেই জন্য তাদের জন্য আমাদের কিছু সাজেশন থাকবে যে আমরা প্রজেক্টে যা বলছি প্রজেক্ট সম্পর্কে তাই কিন্তু আমরা করে দেখাচ্ছি। আমাদের অন্যান্য যেসব প্রজেক্ট আছে আমরা যেমনটা বলেছি ঠিক তেমনটাই করেছি।
এক্স্যাক্টলি।
তো আমাদের এখানে আইপি ক্যামেরা লাগানো থাকবে। আইপি ক্যামেরার মাধ্যমে আপনি বিশ্বের যে কোনো প্রান্তেই থাকেন না কেন, আপনি কিন্তু সচরাচর নিজের চোখে দেখতে পারবেন যে কাজ হচ্ছে কিনা বা কাজ বন্ধ আছে কিনা, বা আমরা কথায় যেমন বলেছি কাজে তেমন করছি কিনা।
হুম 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 হুম
এক নম্বর অপশন এটা।
আচ্ছা আচ্ছা।
দুই নম্বর, আমরা যে ম্যাটেরিয়ালস গুলো ইউজ করছি আমরা একদম বেট করে বলতে পারি যে একদম 100% অথেন্টিক, মানে একদম যেটা ভালো। আর আরেকটা যেটা কথা, আমাদের ভূমিকম্প সক্ষমতা মাত্রা, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, কারণ বর্তমানে কিন্তু ভূমিকম্প বেশি হচ্ছে, সেক্ষেত্রে অনেকের প্রশ্ন থাকে যে এটা সহনীয় মাত্রা কত হবে, যেহেতু একটা কমার্শিয়াল প্রজেক্ট, এটার ভিত্তি কিন্তু অনেক মজবুত হতে হবে।
হুম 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 হুম
তো রেক্টার স্কেলের 0.9 ধরে আমরা কাজ করছি, এটা হচ্ছে একদম সর্বোচ্চ মাত্রা যেটাকে বলা হয়, এটা ধরে আমরা কাজ করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর অন্যান্য জায়গায় কিন্তু 6 থাকে, 6.5 থাকে, সেখানে আমরা 9 ব্যবহার করছি।
অনেক।
তো এই দিক থেকে কিন্তু একদম চিন্তামুক্ত থাকা যায়। আর এছাড়াও বাহ্যিক কিছু আছে, যেমন ইন্টারনাল যে ফ্যাসিলিটিস গুলো, আপনার ইমার্জেন্সি ফায়ার ফাইটিং সিস্টেম আছে, ইমার্জেন্সি ফায়ার এক্সিট সিস্টেম আছে, একদম অত্যাধুনিক একটা বিল্ডিং যাকে বলা হয়, আমাদের প্রজেক্ট কিন্তু সবকিছুই থাকছে।
ওকে, দুর্দান্ত, অনেকগুলো ইনফরমেশন আমরা পেয়ে গেলাম। দর্শক, আমি বলবো আমাদের দর্শকদেরকে যারা এই মুহূর্তে আমাদেরকে দেখছেন, আপনাদের যদি মনে হয় যে না এখানে একটা ভালো প্রজেক্ট, আপনি কথা বলবেন, সবকিছু বুঝবেন, দেখবেন, যদি আপনার দেখে শুনে বুঝে যদি মনে হয় যে একদম পারফেক্ট আছে, দেন আপনি এখানে একটা শেয়ার বুকিং দিবেন, যেহেতু একটা স্পেশাল অফার।
জি, আর যেহেতু সামনে ঈদুল আজহা উপলক্ষে আমরা একটা স্পেশাল অফার রেখেছি, আমি আবার একটু মেনশন করে দিতে চাই, আমাদের এই অফারটা এই জুন মাস জুড়ে থাকবে এবং ঈদের উপলক্ষে আমাদের যেহেতু শেয়ার প্রাইস 30 লক্ষ টাকা ছিল, আমরা 2 লক্ষ টাকা ডিসকাউন্টে 28 লাখে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম আচ্ছা,
আর জুলাইয়ের 1 তারিখ থেকে কিন্তু এই প্যাকেজও থাকছে না, এই প্রাইসও আমরা দিতে পারছি না, কারণ জুলাইয়ের 1 তারিখ থেকে আমাদের যেহেতু নিজস্ব অর্থায়নে কাজ শুরু হয়ে যাচ্ছে, সবকিছু মিলে এটা প্রাইস সেম থাকবে না, প্রাইসটা বেড়ে যাবে।
হুম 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 হুম
ইভেন হচ্ছে আপনারা চাইলে কিন্তু এই প্যাকেজটা নিতে পারবেন, আপনাদেরকে তখন আলাদা আলাদা করে নিতে হবে এবং 30 লাখ টাকার প্রাইস কিন্তু তখন 40 লাখে গিয়ে দাঁড়াবে।
হুম হুম চলে যাবে, সেটাই।
আর এটা কেন অনেকেরই প্রশ্ন আসতে পারে যে 30 লাখের প্রাইস 40 লাখে কিভাবে যাবে, তো সেক্ষেত্রে আমি একটু ভেঙে দিই যে আমাদের জমির শেয়ার প্রাইসটা, যেমন শোরুমের শেয়ার প্রাইস হচ্ছে 15 লাখ টাকা, আর হসপিটালের শেয়ার প্রাইস হচ্ছে 7,50,000 টাকা, জি আলাদা আলাদা যদি ধরেন, আর আবাসিক ফ্ল্যাটের শেয়ার হচ্ছে 16 লাখ টাকা।
হুম হুম এটা আলাদা আলাদা যদি আমরা ধরি, হুম
তো এভাবে কাউন্ট করলে কিন্তু 40 লাখ প্লাস আসে, আবার পার্কিং আছে 3 লক্ষ টাকা।
হুম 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 হুম
তো সবকিছু মিলিয়ে আপনি যদি এখন প্যাকেজটা নেন, আমি বলবো আপনার কিন্তু 10 থেকে 12 লক্ষ টাকা সেভ হচ্ছে। তো আপনি যদি চান 10 থেকে 12 লক্ষ টাকা সেভ করে একটা 100% বিশ্বস্ত জায়গায় ইনভেস্ট করতে বা নিজে একটা শেয়ারের মালিক হতে, খুব দ্রুত যোগাযোগ করুন, কারণ এই মাসটার পরে কিন্তু এই অফারটা থাকছে না।
এক্স্যাক্টলি, থাকবে না, সেটাই। ওকে, তো দর্শক, আমি বলবো আমাদের দর্শকদেরকে যারা এই মুহূর্তে দেখছেন আমাদেরকে, যারা প্রবাসে আছেন, বাংলাদেশে আছেন, যে যেখানে যে পর্যায়ে আছেন, সবাইকে বলবো যদি এখনো আপনার চিন্তা ভাবনার মধ্যে থাকেন তাহলে হয়তোবা লেট হয়ে যাবে, খুব বেশি চিন্তা করার আর সুযোগ নেই। এতদিন ধরে অনেকেই চিন্তা করেছেন, যারা এখনো মানে বুকিং দেন নাই, আমি বলবো বুকিং দিয়ে ফেলতে, কারণ এখানে কিন্তু শেষ হয়ে যাচ্ছে। হ্যাঁ, বুকিং দেওয়ার আগে অবশ্যই 100% আপনার নিজের টাকা যেহেতু আপনি এখানে ইনভেস্ট করবেন, আপনাকে অবশ্যই তাদের সাথে কথা বলে দেখে শুনে বুঝে কাগজপত্র দেখে যাচাই বাছাই করে যদি আপনি 100% সন্তুষ্ট হন দেন বুকিং দিবেন।
জি
ওকে, তো আজকে আমরা শেষ করে দিচ্ছি।
জি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।